থেকে নিয়েছেন। এখানে প্রায় অনেক মাল আছে।
يا رب العالمين،
এগুলো fibre tin, profile tin industrial কাজে ব্যবহার করা হয়, এই পয়েন্ট শিট হিসেবে ব্যবহার করা হয়।
يا رب العالمين،
কাস্টমার আমাদের কাছ থেকে টিনটি কিনেছেন পাইকারিভাবে। কাস্টমার বলছে এগুলো সেনাবাহিনীতে সার্ভিস করা হবে। তো এই টিনগুলো আপনারা যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। আমাদের শোরুম সাতচল্লিশ নং ফ্রেন্স রোড, বংশাল, নয়াবাজার, ঢাকা। এবং আমাদের <clears throat> দ্বিতীয় showroom factory showroom Kadamtali, Keraniganj, Dhaka. আমাদের কারখানা কালিন্দি বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের নিজস্ব ইম্পোর্ট করে আমরা রেজিন, ফাইবার, কেমিক্যাল নিজস্ব ইম্পোর্ট করে সুনামের সহিত উনিশশো আটানব্বই সাল থেকে এই টিনগুলো তৈরি করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের পেজ আছে Rocky fiber glass steel industrial profile tin. এই টিনগুলো যারা নিতে চান আমাদের কাছে
يا رب العالمين،
আপনি সাইজ পরিমাণ দিবেন এবং এগুলা।
يا رب العالمين، صل على طه الأمين. يا رب العالمين.
ধন্যবাদ।